নতুন হিরো হিসেবে ভালো লেগেছে, অনেকটা তামিল টাইপের।
অনেক ভালো অ্যান্ড অ্যাক্টিংটা অনেক ভালো ছিল।
বর্তমান সময় প্রেক্ষাপটে ওটা জরুরি ছিল।
ডার্ক ওয়ার্ল্ড দেখেছি, আর আমি অ্যাডভোকেট তো আমার ভালো লাগে গোয়েন্দা টাইপের কাহিনী।
সিনেমা কেমন ছিল?
ভাই ভালো ছিল।
ডার্ক ওয়ার্ল্ড আসলে কেমন মেকিং হয়েছে?
অনেক ভালো লাগছে আমার কাছে।
নতুন নায়ক হিসেবে?
নতুন নায়ক হিসেবে আমার কাছে অনেক ভালো লাগছে ভিডিওটা, ছবিটা।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে?
ভালো।
ভালো। হ্যাঁ, কেমন ছিল?
খুব সুন্দর।
অনেকে বলছে তামিল সিনেমা, আপনি কি
না, খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে।
তাই না?
বর্তমান সময় প্রেক্ষাপটে ওটা জরুরি ছিল।
নতুন নায়ক হিসেবে?
হ্যাঁ, খুব ফাইন।
আপু, ডার্ক ওয়ার্ল্ড কেমন লাগলো?
ভালোই, আলহামদুলিল্লাহ।
নতুন হিরো হিসেবে আসলে কেমন লাগলো সিনেমা?
মোটামুটি অভিনয় করেছে, খুব ভালো না, বাট একদম নিরাশা হয়নি, মোটামুটি ভালোই।
সিনেমা কেমন লাগলো?
ভালো লেগেছে, ধন্যবাদ।
ডার্ক ওয়ার্ল্ড,
ডার্ক ওয়ার্ল্ড
কেমন লাগলো সিনেমা?
ডার্ক ওয়ার্ল্ড দেখেছি, আর আমি অ্যাডভোকেট তো আমার ভালো লাগে গোয়েন্দা টাইপের কাহিনী, অনেক সুন্দর। মানে সব সময় তো ওই যে প্রেম, তারপরে ফ্যামিলি বিষয়গুলো দেখি, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা খুব দরকার ছিল।
নতুন হিরো হিসেবে কেমন অভিনয় করেছে?
নতুন হিরো হিসেবে ভালো লেগেছে, অনেকটা তামিল টাইপের, ভালো অ্যাকশন, মেকিং ভালো ছিল, ভালো লেগেছে আমার।
মেকিং কেমন ছিল সিনেমা? ও ডার্ক ওয়ার্ল্ড কেমন লাগলো?
খুব ভালো ছিল।
ডার্ক ওয়ার্ল্ড কেমন লাগলো?
Movie in my life, best.
Best movie.
ভালো ভালো।
ডার্ক ওয়ার্ল্ড কেমন লাগলো?
ভালো লাগছে।
নতুন হিরো হিসেবে কেমন লেগেছে?
অনেক ভালো অ্যান্ড অ্যাক্টিংটা অনেক ভালো ছিল।
অনেকে বলছে তামিল মুভির মতো।
হ্যাঁ, অ্যাকশনগুলো অনেক জোস ছিল। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে।